আরে ওহো আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। আরে ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ওই ভাঙা নৌকায় চড়তাম না আর দূরের পাড়ি ধরতাম না। ওই ভাঙা নৌকায় চড়তাম না আর দূরের পাড়ি ধরতাম না। ওরে লোভ লাগবা নিজর বেশে, ওরে লোভ লাগবা নিজর দেশে, এই নাও বুঝাই করতাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। আরে ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ওই ভাঙা নৌকায় চড়তাম না আর দূরের পাড়ি ধরতাম না। ওই ভাঙা নৌকায় চড়তাম না আর দূরের পাড়ি ধরতাম না। ওরে লোভ লাগবা নিজর দেশে, লোভ লাগবা নিজর দেশে, এই নাও বুঝাই করতাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।